জিবির মিটিং ছিল, যে ঘটনা নিয়ে কয়েকদিন ধরে কলেজ চত্বর উত্তাল, সেটা নিয়ে কি হলো?
আমাদের একাধিক বিষয় নিয়ে হচ্ছে আজকে মিটিং ছিল।
লোগোটা নামা।
তো যে বিষয় হচ্ছে আপনারা ইঙ্গিত করছেন সে বিষয়ও ছিল। আমাদের একটা আলোচনা হয়েছে। হ্যাঁ, আর কি কিছু বলতে চাই?
কি কি আলোচনা হলো, মানে কি কোনো সিদ্ধান্ত?
মানে কি সিদ্ধান্ত আপনারা জানতে চেয়েছেন সেটা বলুন।
না, এই যে যে সমস্ত ছাত্র নেতা কলেজে যারা জোরপূর্বকভাবে যাদের নিয়োগ হয়েছিল,
সেটা সমস্ত জিবির সদস্য তাদের মতামত ব্যক্ত করেছে এবং পুরো দায়িত্বটা হচ্ছে মানে আমার পুরো দিয়েছে যে আপনি হচ্ছে যা সিদ্ধান্ত নেবেন সেটা হচ্ছে গ্রহণযোগ্য হবে। তো আমি এক সপ্তাহ সময় নিয়েছি, তার মধ্যে হচ্ছে আমি সবাইকে মেল করে জানিয়ে দেবো।
কলেজ অধ্যক্ষকে চাপ দিয়ে এবং ওনার জাত তুলে অনেক কিছু বলা হয়েছিল।
সেটা ওনার ব্যাপার, সেটা তো আমার ব্যাপার না। আছে আমাকে লিখিতভাবে আছে জানিয়েছিলেন এই পর্যন্ত, ব্যাস।
আপনার নাম এবং
আমার নাম হচ্ছে আবু তাহের, নন্দীগ্রাম পরিচালনা সমিতির সভাপতি।
সতেরো তারিখ আপনি বারবার বলছিলেন সতেরো তারিখে সব কিছু জানাবেন, কি হলো আজকে সতেরো তারিখ?
নিচে নামাও, নিচে নামাও।
আজকে আপনাদের জিবিতে কি আলোচনা হলো?
না, সতেরো তারিখে কি আনাবো?
যে বিষয় নিয়ে কয়েকদিন ধরে মোটামুটি সংবাদ মাধ্যমে বিভিন্ন খবর উঠে এসছে যে আপনার কলেজে এরকম ছাত্র নেতা,
সংবাদ মাধ্যমে বহু কিছু বলতেই পারে। আজকে আমি জিবি এই জিবি ডেকেছিলাম, জিবিতে সাতাশটা এজেন্ডা ছিল, সব এজেন্ডা আলোচনা হয়েছে।
না যে ছাত্র নেতার নিয়োগ সংক্রান্ত যে বিষয়টা ছিল, যে ছাত্র নেতারাই কেবল এখানে জোর করে নিয়োগ হয়েছে সেরকম একটা ব্যাপার ছিল, দুজনকে চাপ
আপনাকে চাপ দিয়ে
সে
দিয়ে।
নিয়োগ নিয়েছে।
ব্যাপারটা প্রিন্সিপাল বলে, প্রেসিডেন্ট সাহেব বলেই দিয়েছেন, আলোচনা হয়েছে, উনি ডিসিশন দেবেন।
আর মানে যিনি এখনো তিনি এখনো কর্মরত থাকবেন তো নাকি ব্যাপারটা কর্মরত থাকবেন তো তিনি এখনো নাকি সিদ্ধান্ত?
তিনি না, ওটা বললাম না, প্রেসিডেন্ট সাহেব ডিসিশন নেবেন,
যতদিন না সিদ্ধান্ত নেওয়া হচ্ছে উনি আপাতত কাজ চালিয়ে যাবেন, তাই তো?
ওটা কিছু বলতে পারবেন না। সবাই মিলে সব জিবি মেম্বাররা সবাই এটা ডিসকাশন করেছে। আজকে আমরা ডিসিশন হয়তো নিচ্ছি না, আমি ওই এক দেড় সপ্তাহের পরে হয়তো ওটা জানিয়ে দেবো।
সমস্ত
আলোচনা হয়েছে, প্রবলেম সবাই রেজ করে বলেছে এটাই সমস্যা, কিন্তু উনি বলছেন ঠিক আছে আমি এক দেড় সপ্তাহ পরে।
সমস্ত সদস্যরা আজকে উপস্থিত ছিলেন?
হ্যাঁ, সবাই সবাই ফুল মেজরিটি ছিল, ফুল মেজরিটি।
জোরে বলো।
বলছি আজকে জিবির মিটিং ছিল সতেরো তারিখ, জিবির মিটিং, আমাদের প্রিন্সিপাল সাহেব বলছিলেন যে আপনাকে নিয়ে যে কলেজে কথা হচ্ছে। আজকে জিবি মিটিং হলো, কিছু জানতে পারলেন?
এই চাঞ্চল্যকর বিষয়টা ছড়ানো হয়েছে, এটা সত্যতা আমি বলেছিলাম আপনাদের যে সতেরো তারিখ জিবির মিটিং আছে, তার আগে আমি কোনো রকম কোনো কিছু মানে কথা বলে কোনো রকম কোনো মানে ব্যাঘাত ঘটাতে চাই না, কারণ আমি জানি আমি কর্মে বিশ্বাসী, আমি এমন কোনো কাজ করিনি যার জন্য আমার সাজা হবে বা আমি শাস্তি পাবো। আমি সঠিক পথে আছি, আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। তাই আজকের পরিচালন কমিটির মিটিং ছিল সীতানন্দ কলেজে, আমি এই কলেজেরই অস্থায়ী কর্মচারী, তো আমি কাজটাই করে যাই আর এই আমি কাজেই বিশ্বাসী। আগেও বলেছি আমি যে আমাকে নিয়ে মিটিং হলো কি হলো না, কি আলোচনা হবে, সেটা অত্যন্ত ইন্টারনাল বিষয়, যেটা এই ভেতরের বিষয়টা আমাদের জানানোর নিশ্চয়ই প্রয়োজন নেই, তাই হয়তো জানাইনি। এটা নিয়ে কটাক্ষ করা বা কটূক্তি করার মতো স্পর্ধা বা দৃঢ়তা আমার হয়নি, তাই এক্ষেত্রে বলার মতো আমার কোনো প্রশ্ন থাকে না, উত্তর থাকে না।
আপনি যেমন বলছেন কলেজের অস্থায়ী কর্মী, বিভিন্ন দিক থেকে প্রশ্ন উঠছে বা অভিযোগ উঠছে আপনি প্রথম বর্ষের এই কলেজের ছাত্র, এটা
না, আমি প্রথমেই বলি যে যে বা যারা বলছে তাদের উদ্দেশ্যেই বলি বা আপনাদের মাধ্যমেই বলি, আমি প্রথম বর্ষের ছাত্র নই।
এই যে অভিযোগ উঠছে এটা সম্পূর্ণ মিথ্যা।
দেখুন, আমি প্রথম বর্ষের ছাত্র নই, আমি এটা মিডিয়ার সামনে বলছি মানে আমি প্রথম বর্ষের ছাত্র নই। অভিযোগ কে কী করলো আমার নামে, কে মানে পেছনে কাটি করলো, কে সামনে কি বললো না বললো, আমি যদি সঠিক পথে থাকি, সৎ পথে থাকি, আমার কেউ কিছু মানে ক্ষতি করতে পারবে না।
আপনি কি এখন এই কলেজের ছাত্র না অস্থায়ী?
আমি অস্থায়ী কর্মী, আমি এই মুহূর্তে অস্থায়ী কর্মী। আমার কলেজে আইডেন্টি, আমার গলায় আইডেন্টি কার্ড আছে, এর দ্বারা মানে বোঝা যায় আমি অস্থায়ী কর্মী হিসেবেই কাজ করছি। আর এই মুহূর্তে আমাদের ডিউটি আওয়ার শেষ হয়েছে, আমরা বাড়ির পথে রওনা দিই।
ধন্যবাদ।
সুমিত মণ্ডল,
পরিচয়।
সীতানন্দ কলেজের অস্থায়ী কর্মী।
নন্দীগ্রাম কলেজের সামনে উম, ধর্ণা দিয়েছিল এবং টায়ার কেটে বিক্ষোভ করেছিল এবং সেখানে আহ, যেটা সেদিন তোমরা জানিয়েছিলে সতেরো তারিখ জিবি মিটিং বলেছে, তোমাদেরকে জানিয়েছিল কলেজ থেকে। তো জিবি মিটিংয়ে দিন তোমাদের যা আন্দোলনের যা ব্যাপার ছিল সেটা তোমাদেরকে জানানো হবে। তো আজকে জিবি মিটিং হলো, আহ, তোমরা কি জানতে পারলে?
আমরা অফিসিয়ালভাবে কোনো রকম নোটিফিকেশান পাইনি। আপনাদের মারফত জানতে পারলাম যে গভর্নমেন্টের সভাপতি যিনি আছেন সম্মানীয় আবু তাহের মহাশয়, তিনি সাত দিনের মধ্যে মেল করে জানাবেন বলে। এখনও পর্যন্ত আমরা যতক্ষণ না জানতে পারছি অফিসিয়ালি, যে প্রিন্সিপাল মহাশয় যতক্ষণ না অফিসিয়ালিভাবে জানাচ্ছেন বা গভর্নমেন্টের সভাপতিরা যারা অফিসিয়ালভাবে যতক্ষণ না জানাচ্ছেন যে এই অবৈধ নিয়োগ বাতিল হবে, ততক্ষণ পর্যন্ত আমরা শিওর।
সবাই তো সম্মতি অবৈধ কি করে?
অবৈধ কোনো যে দেখো, আমরা তো কিছুদিন আগে তো প্রিন্সিপাল মহাশয় বাইট দিয়ে বললেন তো যা জোর করে আমাকে ভয় দেখিয়ে নিয়োগ করেছে। এবার সেটা গভর্নমেন্ট যেটা মনে করে যদি বৈধ না হয় তাহলে থাকবে, আর যদি অবৈধ হয় তাহলে বাদ দিতে হবে। আমাদের অভিযোগ এটাই ছিল।
যদি বাদ দেওয়া না হয়, সেক্ষেত্রে তোমরা কি আগামী দিনে কোনো কিছু
আগামী দিনে আরও প্রতিবাদ লড়াই, কলেজের সামনে প্রতিবাদ হবে, সেটা দেখতে পাবেন।
বৈধ যদি নিয়োগ হয়, বৈধ যদি নিয়োগ হয়, আন্দোলন করে কি লাভ?
বৈধ কি বৈধ নয় সেটা তো প্রিন্সিপাল মহাশয় আহ, জানিয়ে দিয়েছেন যে আমাকে প্রেশার দেখিয়ে জোর করে হুমকি দিয়ে তারা চাকরিটা নিয়েছে, অবৈধ নিয়োগ যেটা বলছে।
গভর্নিং বডি যদি বলে যে বৈধভাবেই তাকে নেওয়া হয়েছে, সেক্ষেত্রে তোমরা কি করবে?
এখানে আমরা যা যা পরবর্তী পদক্ষেপ সেটা আমাদের জানাবেন, জানিয়ে দেওয়া হবে আপনাদের মাধ্যমে, পরবর্তী কর্মসূচির মাধ্যমে জানতে পারবেন আপনারা।
তোমার নাম?
সুজন ভূঁইয়া, এবিভিপি নন্দীগ্রাম সীতানন্দ কলেজ ইউনিটের সহসভাপতি।